আমার আজকের রেসিপি ফুলকপির ডাটা চচ্চড়ি রেসিপি। আর খুবই সাধারণ একটা রেসিপি হলেও এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এই ডাটা আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে। গরম ভাতে ব্যাস একদম জমে যাবে। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আর যারা সঙ্গে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি, সঙ্গে থাকো। আমি দেখো কপির ডান্টিগুলোকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি এদিকে পেঁপে, আলু, টমেটো, মূলো, গাজর, সিম, বেগুন আর ভাঙা বড়ি নিয়েছি, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। এবারে কপির ডান্টিগুলোকে আমি আগে ভাপ দিয়ে নেব। তার জন্য আগের থেকে আমি ওভেনে জল গরম করতে দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার কপির ডান্টিগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি সেদ্ধ করে নিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু চিবড়ে চিবড়ে হয়ে যায়। ওর জন্য আমি একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। মিনিট বারো আমি এদিকে ফুটতে দিলাম, বয়েল হতে দিলাম। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত দু চা চামচ, আর দিয়ে দিচ্ছি সর্ষে একই পরিমাণে, আর কালো সর্ষে দিয়ে দিচ্ছি অল্প হাফ চা চামচ। দেখো আমি আগে একটুখানি জল ছাড়াই ব্লেন্ড করে নিলাম, তারপরে লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে ততক্ষণে আমার এটা বয়েল হয়ে গেছে ফুলকপির ডান্টিগুলো। এখন আমি জল ঝরিয়ে এই ডান্টিগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেলটা একটু গরম হলে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ভেঙে রাখা বড়িগুলোকে আমি একটু ভেজে নেবো, উল্টো পাল্টে লাল লাল করে ভেজে নেবো। আমি ভাঙা বড়ি দিয়ে এটা রান্না করছি, যেহেতু ঝোলে অনেক সময় গোটা বড়ি দিয়ে রান্না করলে ঝোলের জন্য আমি গোটা বড়িটা ইউজ করি, কিন্তু এরকম চচ্চড়ি ফচ্চড়ি হলে আমি ভাঙা বড়ি দিয়ে রান্না করি, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এবারে আমি বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে একটু জলের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এটাকে একটুখানি ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি প্রথমে দিয়ে দেবো পেঁপেগুলো, পেঁপে আর আলু, আর দিয়ে দিচ্ছি গাজর। সব সবজিগুলো আমি এক একে অ্যাড করে দিচ্ছি। মূলো, যেগুলো একটু সেদ্ধ হতে দেরি হয় সেগুলো আগে আমি একটু কষিয়ে নেবো অল্প করে। আর কপির ডান্টিগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করা। কিছুক্ষণ আমি একটুখানি ফ্রাই করে নেবো, লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি।
ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য, ফিরে আসি পাঁচ মিনিট পর। দেখো একটু হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতন লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে দেবো। তার আগে আমি আরও সবজিগুলো অ্যাড করে দেবো। সিম, বেগুন একটু ভেজে নেওয়ার পরে সিম আর বেগুন, টমেটো আর এগুলো দিয়ে দিচ্ছি। সিম আর বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি মিনিট পাঁচেক পরে দিলাম, নাহলে কিন্তু একদম গলে প্যাক হয়ে যাবে। এবারে আমি লবণটা অ্যাড করছি, স্বাদ মতন দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আমি আর একটু ভেজে নিচ্ছি সবজিগুলোকে, লাল লাল করে সবজিগুলোকে ভেজে নেব। আর পেঁপে, তারপরে মূলো, গাজর, আলু এগুলো আগের থেকে একটু ভেজে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আরও মিনিট ছয়েক আমি কষিয়ে নেব। এভাবে এগুলো দিয়ে কষাতে কষাতেই সবজিটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে অনেকটাই। আর দেখো পরিমাণটাও কমে যাচ্ছে, মজে যাচ্ছে। তার মানে আমি ঢাকনা দিলাম আরও মিনিট পাঁচেকের জন্য, ফিরে আসি পাঁচ মিনিট পর। এবার যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার আমি মিনিট পাঁচেক আরও কষিয়ে নেবো। এটা দিয়ে আমি বেশি কষাবো না, সর্ষে দিয়ে বেশি কষানো যায় না, তোমরা জানোই বন্ধু বন্ধুরা, তাই আমি সর্ষেটা দিয়ে বেশি কষাবো না, সর্ষে পোস্তটা দিয়ে। এবারে আমি ভেঙে রাখা বড়িগুলো আর যে জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি যে মিক্সি ধোয়া জলটা রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেবো এর সঙ্গে সর্ষে পোস্তর। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিক্সি ধোয়া জলটা আমি অ্যাড করে দিলাম। এটাতেই সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, কারণ সব সবজি থেকে একটু একটু জল ছাড়ে এমনিতেই বন্ধুরা। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা এই কপির ডানটি ফেলে না দিয়ে একবার এইভাবেই করে দেখো, দুর্দান্ত লাগে। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো সবজিগুলো অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে আমি মজিয়ে নিচ্ছি সবজিগুলোকে, খুন্তির সাহায্যে একটু নেড়ে নেড়ে আমি একটু মজিয়ে নিচ্ছি। দেখো জলটাও এতে শুকিয়ে যাবে, যতক্ষণ না জলটা একটু শুকাচ্ছে ততক্ষণ আমি ভালো করে নেড়ে নেব। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু, আর দুর্দান্ত কিন্তু একটা ফ্লেভার ছেড়েছে। এই পাঁচমিশালি সবজির একটা আলাদাই সেন্ট হয়। আমি একটুখানির জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম মিনিট দুই চারেকের জন্য, তারপরে ঢাকনাটা খুলে নিলাম। দেখো জলটা পুরোপুরি শুকিয়ে গেছে কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর সবজিটাও খুব সুন্দর মজে গেছে, একদম নুন ঝাল মিষ্টি, নুন ঝালে একদম রকরগা, দারুণ খেতে হয় কিন্তু। এবার আমি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা না দিলে কিন্তু একদম ব্যালেন্সটা আসে না। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এটাকে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি মিনিট পাঁচেক। তারপরে আমি এটাকে সার্ভ করে নেবো। ঢাকনা দিলাম মিনিট পাঁচেকের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সাথে স্পেশালি ভালো লাগে, তাছাড়া রুটির সঙ্গেও খারাপ লাগে না বন্ধুরা। তোমরা একবার ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। জাস্ট জমে যাবে। নিরামিষের দিনে এরকম একটা সবজি থাকলে দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের পছন্দ হবে।